শেষ মুহূর্তে উল্টে গেল খেলার মোড়। এমন ম্যাচ মিস করলে আফসোস করবেন। আজকে নির্গাম বাগপুরের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখোমুখি ইয়ংস্টার ক্লাব বাগপুর বনাম লোকনাথপুর এফসি বাগা। প্রথম হাফ টাইমের আগে ইয়ংস্টার ক্লাব এগিয়ে যায় এক শূন্য গোলে, কিন্তু এরপর যা হলো সেটাই এই ম্যাচের আসল দৃশ্য। দ্বিতীয়ার্ধে লোকনাথপুর এফসি সমতা ফিরিয়ে আনে আর মাঠে তখন শুরু হয় আসল লড়াই। দর্শকের গর্জন, খেলোয়াড়দের আক্রমণ, পাল্টা আক্রমণ, মুহূর্তে মুহূর্তে বদলে যাচ্ছিল খেলার চিত্র। শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত কেউ হাল ছাড়েনি, তাই খেলাটি গড়ালো টাইব্রেকারে। স্ক্রিনে স্কোরবোর্ড দেখতে পাবেন, আর ফুল ভিডিওটি মিস করবেন না, শেয়ার করে দিন যাতে সবাই এই রোমাঞ্চকর লড়াই উপভোগ করতে পারে।
আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে গ্যারান্টি, আমরা এই ব্যাটারি লগলে আমরা যদি টাইব্রেকারও যাই হান্ড্রেড পার্সেন্ট আমরা জিতিমু। এটা হইল কি আমরা জব। ধন্যবাদ।